বন্ধুরা, আজকে একদম ঘরোয়া উপায়ে তোমাদের ডিট্যান একটা ফেস প্যাক শেয়ার করে দিচ্ছি। এটা রোদে ত্বক যদি অতিরিক্ত কালো হয়ে যাচ্ছে, রোদ মুখে ট্যান পড়ে গেছে অথবা মুখে প্রচুর দাগ হয়ে গেছে, চোখের তলায় কালি চলে এসছে, তাহলে এই উপায়টা করে নিতে পারো। বন্ধুরা, আলুর মধ্যে ত্বক ফর্সাকারী উপাদান পাওয়া যায়, যেটি আমাদের ত্বককে ফর্সা করতে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। বিশেষ করে এই গরমকালে আলু কিন্তু ভীষণ উপকারী হচ্ছে। স্কিনে লাগিয়ে আলুর রসটাকে সঠিকভাবে যদি ব্যবহার করা যায় এবং আলুর রসের সাথে কিছু জিনিস মিশিয়ে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করে থাকি, মুখে রং পরিষ্কার করে এবং তার সাথে দাগ ছোপ হালকা করতেও সাহায্য করে। আর আলুর রস চোখের তলার ফোলা ভাব এবং চোখের তলার যে ডার্ক সার্কেলস সেগুলোও দূর করতে সাহায্য করে। ইনস্ট্যান্টলি, ইনস্ট্যান্ট মানে সঙ্গে সঙ্গে তোমাদের মুখ থেকে কালো দাগ ছোপ, তারপরে রোদে পোড়া ত্বকটাকে পরিষ্কার করে দিতে, ফর্সা করতে সাহায্য করবে। তাহলে কি করবে, রাতে ঘুমানোর আগে এই উপায়টা করবে, খুব ভালো রেজাল্ট পাবে। রাত্রিবেলা অল্প একটুখানি আলু নিয়ে নেবে আর আলুটাকে এইভাবে কুড়িয়ে নেবে, গ্রেট করে নেবে অথবা বেটে নিতে পারো তোমরা। আলুর রস প্রয়োজন আমাদের এখানে প্রায় 2 চামচ মতন। 2 চামচ মতন আলুর রসের মধ্যে এখানে মেশাবে কাঁচা দুধ। বন্ধুরা, এখানে ফোটানো দুধ চলবে না, এখানে কাঁচা দুধ মেশাতে হবে। আলুর রসের সাথে কাঁচা দুধ মিশিয়ে মুখে লাগালে দারুণ সুন্দর উজ্জ্বলতা পাওয়া যায়। ইনস্ট্যান্ট ডিট্যানের কাজ করে কিন্তু আলুর রস আর তার সাথে মেশানো কাঁচা দুধ। আলুর রস আর কাঁচা দুধ ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে এখানে মেশাবে বেসন। 1 থেকে 1.5 চামচ, ছোটো চামচ বেসন মিশিয়ে নেবে আর তারপর মেশাবে aloe vera gel. Aloe vera gel আলুর রস আর কাঁচা দুধের সাথে দুর্দান্তভাবে কাজ করে। এই ফেস প্যাকটা এতই ভালো হচ্ছে, তোমরা মাত্র 10 মিনিট মুখে যদি এই ফেস প্যাকটা লাগিয়ে রাখো, তোমরা নিজেরাই রেজাল্ট দেখলে অবাক হয়ে যাবে। সত্যি সত্যি এটা দারুণ সুন্দর মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনে এবং দাগ হালকা করতে সাহায্য করে। বেশ কিছুদিন পর পর যদি এই ফেস প্যাকটা মুখে মাখতে থাকো, মুখের সমস্ত দাগকে হালকা করবে। মেচেতা দাগ, চোখের তলার কালি, ডার্ক সার্কেলস কিংবা ব্রণ, অ্যাকনে, ফুসকুড়ি হচ্ছে, তার জন্যেও যদি মুখে কোনো রকমের কালো ডার্ক স্পট পড়ে গেছে, সেটিও দূর করতে সাহায্য করে। তবে দাগ যদি অতিরিক্ত পুরনো হয় তাহলে সেটা একটু সময় নেবে তোমাদের দাগ দূর করতে, তবে বেশ কিছুদিন এটি ব্যবহার করতে হবে। তবে ইনস্ট্যান্টলি মুখটাকে ফর্সা করতে সাহায্য করে। মানে ধরো তোমরা রোদ্রে বেরিয়েছো আর সেদিনটা আসার পরেই দেখছো মুখটা একদম কালো হয়ে গেছে এবং মুখে প্রচুর ট্যান পড়ে গেছে, সেই ট্যানটাকে একদম ইনস্ট্যান্ট তুলে পরিষ্কার করে দেয় আজকের এই ফেস প্যাকটা। সারা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করবে। তবে বন্ধুরা, অনেক বেশি ট্যান যদি পড়ে আছে অনেক দিন ধরে, হয়তো মুখে সেরকম যত্ন তোমরা নিচ্ছ না, তো যেদি ট্যান যখন পড়ে যায় তার জন্য বেশ কিছুদিন অ্যাপ্লাই করতে হয় এই ধরনের ফেস মাস্কগুলো। তবে আজকে যেটা আমি শেয়ার করছি এটা একদমই ন্যাচারাল, টোটালি ন্যাচারাল হচ্ছে। তোমরা বাচ্চাদেরও এটা ব্যবহার করাতে পারবে, বাচ্চারাও এটা দিতে পারে। তাদেরও স্কিনে যদি ট্যান পড়ে গেছে, কারণ স্কুল যায়, কলেজ যায়, তো অনেক সময় তাদের স্কিনের মুখেও ট্যান পড়ে যায়, তো সেটি খুব সুন্দরভাবে কিন্তু তুলে পরিষ্কার করে দেবে। 10 মিনিট এটা ভালো করে মুখে লাগিয়ে রেখে দেবে এবং চোখের তলায়, চোখের ওপরেও দিতে পারো, কারণ চোখের তলায় এবং চোখের পাতাও দেখবে কালো হয়ে যায়, কালি পড়ে যায়। 10 মিনিট মুখে লাগাবার পরে ভালো করে দুটি হাতের সাহায্যে খুব ভালো করে মাসাজ করবে মুখে, এটি দাগ খুব সুন্দরভাবে কিন্তু তুলে পরিষ্কার করে দেবে। অন্তত 1 মিনিট মতন খুব ভালো করে ম্যাসাজ করার পরে এটা মুখ থেকে তুলে নেবে। বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আমি যখন মুখে লাগিয়েছিলাম নিশ্চয়ই দেখছো আমার মুখটা খুব নিস্তেজ মতন হয়েছিল এবং মুখে একটা কালচে ছোপ ছিল, কিন্তু এটা লাগাবার পরেই সঙ্গে সঙ্গেই মুখটা পরিষ্কার হয়ে গেল। রোদে যেদিনেই বেরোনো হয়, এত অতিরিক্ত গরম আর এতই রোদ যে যতই ছাতা নাও কিংবা সানস্ক্রিন লাগাও তাও কিন্তু মুখ কালো হয়েই যায় এত অতিরিক্ত গরমের ফলে। তো মুখে এরকম রাত্রে এসে এরকম ধরনের একটা ন্যাচারাল ফেস প্যাক যদি লাগিয়ে নিতে পারো, দেখো ইনস্ট্যান্ট মুখটা কতটা ব্রাইট আর পরিষ্কার করে দিল। নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর রেজাল্ট পেয়েছি। ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে স্কিনটাকে ভালো রাখার জন্য এখানে অ্যালোভেরা জেলের সাথে 2-4 ফোঁটা আমি গ্লিসারিন মেশাবো, কারণ অ্যালোভেরা জেল আর গ্লিসারিন মিক্স করে মুখে লাগালে মুখের দাগ হালকা হয়, স্কিনকে ব্রাইট করে, স্কিনের দাগ ছোপ দূর করে। আর যে অনেক সময় দেখবে এই গরমকালেও স্কিন ড্রাই হয়ে যায়, কারণ অনেকে আমরা দেখো এসিতে থাকি কিংবা যেটা হচ্ছে অন্যান্য অনেক কারণে স্কিন ড্রাই হয়ে যায়। তাহলে এরকম ধরনের এই অ্যালোভেরার সাথে একটুখানি গ্লিসারিন মিশিয়ে লাগালে স্কিনটা ময়শ্চারাইজ থাকবে, সফট হাইড্রেট থাকবে, আর স্কিনে আসবে সুন্দর একটা ফর্সা উজ্জ্বলতা, ফর্সা গ্লো। তো এই ব্যাস এটা করে রাত্রে ঘুমিয়ে পড়বে, দেখবে দারুণ সুন্দর স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে আবার দেখা হবে।